বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই চারটে দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন বাঙালিরা। কিন্তু কবে প্রথম বাংলায় এই দুর্গাপুজো শুরু হয়েছিল জানেন? পুরাণ অনুযায়ী বসন্তকালে দেবী দুর্গার আসল আরাধনার সময়। তবে রামচন্দ্র সেই নিয়ম ভাঙেন, রাবণ বধ করতে অকালবোধন করেন রাম। বাংলায় এই অকালবোধন উৎসব পালনের গল্পটা একটু অন্যরকম। বাংলাদেশের ধনী বাড়িগুলোতে মুঘল আমল থেকেই দুর্গাপুজোর সূচনা করেন। প্রায় 15 শতকের গোড়ার দিকে সম্ভবত এই পুজোর শুরু হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো শুরু করেন। দেবী স্বপ্নাদেশ পেয়েই প্রথম পুজো আয়োজিত হয়। বাংলায় প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল 1606 সাল নাগাদ। প্রথম পুজো অবশ্য কলকাতায় হয়নি। মা দুর্গাকে প্রথম আরাধনা করা হয় নদিয়াতে, নদিয়ার ভবানন্দ মজুমদারের ভদ্রাসনে। এরপর থেকে দুর্গাপুজো নিয়ে একটা উত্তেজনা শুরু হয় সবার মধ্যে। ঠিক তার কয়েক বছর পরে 1610 সাল নাগাদ আটচালায় দেবী দুর্গার মায়ের পুজো করেন লক্ষ্মীকান্ত মজুমদার। পলাশীর যুদ্ধের পরের সময় নাগাদ বাংলায় বেশ কয়েকটি জমিদার গোষ্ঠীর উদ্ভব ঘটে। তারাই পরবর্তীকালে নতুনভাবে দুর্গা পুজো করা শুরু করেন। এতদিন পর্যন্ত পুজো ছিল পরিবার কেন্দ্রিক। এরপর শুরু হয় বারোয়ারি। একা দুর্গা পুজো করতে অনেক খরচ। বারোয়ারি পুজোর ক্ষেত্রে সকলে মিলে দুর্গা পুজো করতে পারতেন। আসলে ঘটনাটা ঘটেছিল একটু অন্যরকমভাবে। হুগলি জেলার গুপ্তিপাড়া অঞ্চলে গৃহস্বামীর বাড়িতে দুর্গাপুজো হতো, কিন্তু অর্থের অভাবে প্রায় বন্ধ হতে থাকে দুর্গাপুজো। তখন ওই পারে পরিবারেরা বন্ধুরা একত্রিত হয়ে 12 বন্ধু মিলে পুজোটি শুরু করেন। 12 জন যুবক চাঁদা তুলে পুজোটাকে রক্ষা করেন। সেই থেকে শুরু হয় বারোয়ারি পুজো। সালটা 1790। কলকাতাতেও দুর্গাপুজোর সীমাবদ্ধ ছিল বিত্তবান পরিবারের মধ্যে। কলকাতায় দুর্গাপুজোকে আরও জনপ্রিয় করে মূলত দক্ষিণ কলকাতার বাসিন্দারা। 20 শতকের গোড়ার দিকে আদিগঙ্গা তীরবর্তী বলরাম বসুর ঘাট রোড অঞ্চলের কতিপয় যুবক এবং ব্যবসায়ীরা একসঙ্গে মিলে প্রতিষ্ঠা করেন ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা। সব সদস্যরাই একত্রিত হয়ে 1910 সালে সবার সঙ্গে একটি দুর্গা পুজোর আয়োজন করেন। এই পুজো হলো শহরের কলকাতার প্রথম বারোয়ারি পুজো। তবে শুধু দক্ষিণ কলকাতা নয়, উত্তর কলকাতাতেও শুরু হয়েছিল বারোয়ারি পুজো। দক্ষিণ কলকাতায় প্রথম পুজোর ঠিক 3 বছর পরই বারোয়ারি পুজো হলো উত্তরে। এই পুজো হয়েছিল উত্তর কলকাতার শিকদার বাগান অঞ্চলে। যেহেতু পল্লীবাসী মেয়েরা অন্য জায়গায় গিয়ে পুজো দেখতে পারতো না, তাই বিশেষভাবে তাদের জন্য এই পুজো শুরু করা হয় টাউন স্কুলের বিপরীত গলিতে পুজো। আজ আর বাংলায় একটা দুটো নয়, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, মোড়ে মোড়ে মায়ের আরাধনা। তবে একসময় এই মায়ের আরাধনাও খুব সীমিত মানুষের মধ্যে হতো। বাঙালির দুর্গাপুজো কিন্তু অতি সহজে ছড়িয়ে পড়েনি এইভাবে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই চারটে দিনের জন্য সারা বছর অপেক্ষা করে থাকেন বাঙালিরা। কিন্তু কবে প্রথম বাংলায় এই দুর্গাপুজো শুরু হয়েছিল জানেন? পুরাণ অনুযায়ী বসন্তকালে দেবী দুর্গার আসল আরাধনার সময়। তবে রামচন্দ্র সেই নিয়ম ভাঙেন, রাবণ বধ করতে অকালবোধন করেন রাম। বাংলায় এই অকালবোধন উৎসব পালনের গল্পটা একটু অন্যরকম। বাংলাদেশের ধনী বাড়িগুলোতে মুঘল আমল থেকেই দুর্গাপুজোর সূচনা করেন। প্রায় 15 শতকের গোড়ার দিকে সম্ভবত এই পুজোর শুরু হয়েছিল। দিনাজপুর মালদার জমিদার প্রথম এই পুজো শুরু করেন। দেবী স্বপ্নাদেশ পেয়েই প্রথম পুজো আয়োজিত হয়। বাংলায় প্রথম দুর্গাপুজো অনুষ্ঠিত হয়েছিল 1606 সাল নাগাদ।
প্রথম পুজো অবশ্য কলকাতায় হয়নি। মা দুর্গাকে প্রথম আরাধনা করা হয় নদিয়াতে, নদিয়ার ভবানন্দ মজুমদারের ভদ্রাসনে। এরপর থেকে দুর্গাপুজো নিয়ে একটা উত্তেজনা শুরু হয় সবার মধ্যে। ঠিক তার কয়েক বছর পরে 1610 সাল নাগাদ আটচালায় দেবী দুর্গার মায়ের পুজো করেন লক্ষ্মীকান্ত মজুমদার। পলাশীর যুদ্ধের পরের সময় নাগাদ বাংলায় বেশ কয়েকটি জমিদার গোষ্ঠীর উদ্ভব ঘটে। তারাই পরবর্তীকালে নতুনভাবে দুর্গা পুজো করা শুরু করেন। এতদিন পর্যন্ত পুজো ছিল পরিবার কেন্দ্রিক, এরপর শুরু হয় বারোয়ারি। একা দুর্গা পুজো করতে অনেক খরচ, বারোয়ারি পুজোর ক্ষেত্রে সকলে মিলে দুর্গা পুজো করতে পারতেন। আসলে ঘটনাটা ঘটেছিল একটু অন্যরকম ভাবে। হুগলি জেলার গুপ্তিপাড়া অঞ্চলে গৃহস্বামীর বাড়িতে দুর্গাপুজো হতো, কিন্তু অর্থের অভাবে প্রায় বন্ধ হতে থাকে দুর্গাপুজো। তখন ওই পারে পরিবারেরা বন্ধুরা একত্রিত হয়ে 12 বন্ধু মিলে পুজোটি শুরু করেন। 12 জন যুবক চাঁদা তুলে পুজোটাকে রক্ষা করেন। সেই থেকে শুরু হয় বারোয়ারি পুজো। সালটা 1790। কলকাতাতেও দুর্গাপুজোর সীমাবদ্ধ ছিল বিত্তবান পরিবারের মধ্যে। কলকাতায় দুর্গাপুজোকে আরও জনপ্রিয় করে মূলত দক্ষিণ কলকাতার বাসিন্দারা। বিশ শতকের গোড়ার দিকে আদিগঙ্গা তীরবর্তী বলরাম বসুর ঘাট রোড অঞ্চলের কতিপয় যুবক এবং ব্যবসায়ীরা একসঙ্গে মিলে প্রতিষ্ঠা করেন ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভা। সব সদস্যরাই একত্রিত হয়ে 1910 সালে সবার সঙ্গে একটি দুর্গা পুজোর আয়োজন করেন। এই পুজো হলো শহরের কলকাতার প্রথম বারোয়ারি পুজো। তবে শুধু দক্ষিণ কলকাতা নয়, উত্তর কলকাতাতেও শুরু হয়েছিল বারোয়ারি পুজো। দক্ষিণ কলকাতায় প্রথম পুজোর ঠিক 3 বছর পরই বারোয়ারি পুজো হলো উত্তরে। এই পুজো হয়েছিল উত্তর কলকাতার শিকদার বাগান অঞ্চলে। যেহেতু পল্লীবাসী মেয়েরা অন্য জায়গায় গিয়ে পুজো দেখতে পারতো না, তাই বিশেষভাবে তাদের জন্য এই পুজো শুরু করা হয় টাউন স্কুলের বিপরীত গলিতে পুজো। আজ আর বাংলায় একটা দুটো নয়, পাড়ায় পাড়ায়, গলিতে গলিতে, মোড়ে মোড়ে মায়ের আরাধনা। তবে একসময় এই মায়ের আরাধনাও খুব সীমিত মানুষের মধ্যে হতো। বাংলায় দুর্গাপুজো কিন্তু অতি সহজে ছড়িয়ে পড়েনি এভাবে।